আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি Gorur Mangsho দিয়ে কাঁঠালের এঁচোড় রান্না করব আর Gorur Mangsho রান্না করব। এখন আপনি রেসিপিটা দেখে নিন কিভাবে আমি রান্না করি। প্রথমে তেলে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে ঝাল দিয়ে দিচ্ছি এবং নেড়ে নিচ্ছি। এরপরে গরুর মাংসে এখন দেব ঝাল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং মশলা দিব। জিরে বাটা দিচ্ছি, এবার রসুন বাটা, এবার আদা বাটা দিব, এবার লবণ দেব। আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিবেন। আমার এইখানে মাংস ছিল চার কেজি, আমি সেই পরিমাণে দিচ্ছি। হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিচ্ছি। এবং এই পিসে ঝাল পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি স্বাদ মতো লবণ দিচ্ছি, জিরা বাটা দিলাম, রসুন বাটা দিচ্ছি এবং আদা বাটা দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এবার ভালো করে নেড়ে কষিয়ে নেবেন। আমি মাংসের ভিতর তেলটা দিয়ে দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব। এটা মাংস ধুয়ে রাখেছি, গরুর মাংস প্রায় দেড় কেজির বেশি আছে, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মাংসটা। এই গরুর মাংস আর একটু নেড়ে দিচ্ছি উপর নিচ। মাংসটা ঢেকে রেখেছিলাম, এখন অনেক পানি ছেড়েছে, এখন এই পানিতে মাংসটা হয়ে যাবে। এদিকে এই মাংসটাও পানি ছেড়ে দিয়েছে, এই পানিতেই এই মাংসটাও হয়ে যাবে সেদ্ধ। একটু পরে এই যে দেখাচ্ছি কি সুন্দর আপনার পানিটা শুকিয়ে গিয়েছে, একদম কষানো হয়ে গিয়েছে মাংসটা। নেড়ে চেড়ে দেখছি যে মাংসটা সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁঠালের এঁচোড়টা দিয়ে দেব। কাঁঠালটা কেটে রেখেছি, ভাপ দিয়ে রাখছি, হলুদ আর লবণ দিয়ে এটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। ভালো করে নেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। আস্তে আস্তে করে উলাট পালাট করে দেবেন, চুলার জালটা মিডিয়ামে রেখে এরকম আস্তে আস্তে করে রান্না করতে হবে। মাংসটাও প্রায় হয়েই গেছে, পানিটা শুকাই গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, এই রান্নাটাও হয়ে গেছে।